আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে যে মহামনীষীকে নিয়ে আলোচনা করব তিনি হলেন হযরত শাকীক বলখী রহমতুল্লাহি আলাই। আমাদের চ্যানেলে স্বপ্নের ব্যাখ্যার পাশাপাশি মহামনীষীদের জীবনেও কিন্তু আমরা আলোচনা করে আসছি, আপনারা সেখান থেকে তাদের জীবনীগুলোও শুনে আসতে পারেন। তো আজকে যেই মহান সাধককে নিয়ে আলোচনা করব হযরত শাকীক বলখী রহমতুল্লাহ আলাই, তার মৃত্যু একশো চুরানব্বই হিজরি আটশত দশ খ্রিস্টাব্দ। এত দান করেছেন যে সম্পদে কাফন কেনার পরিমাণ অর্থ অবশিষ্ট থাকেনি। জুহুদের সমুদ্রে পরহেজগারির জাহাজের নাবিক। বিশ বছর কোরআন শরীফ গবেষণা করে দুনিয়াকে আখেরাত থেকে পৃথক করেছেন। সৃষ্টি থেকে মুখ ফিরিয়ে স্রষ্টার উপর ভরসা করেছেন। প্রাচ্যের জাহেদদের মাথার মুকুট, খোদা ভীরুদের মধ্যমণি, খোরাসানের বিখ্যাত জাহেদদের অন্যতম তিনি হলেন শাকীক ইবনে ইব্রাহিম বলখী, উপনাম আবু আলী, দিনের মহান মুজাহিদদের অন্যতম। দুশ্মনের সঙ্গে জানমাল উভয়টা দিয়েই লড়াই করেছেন। মানব প্রকৃতি ও স্বভাব সম্বন্ধে অত্যন্ত অভিজ্ঞ ছিলেন। দুনিয়ার মোহ সম্পূর্ণ পরিত্যাগ করেছিলেন। ধন সম্পদ সব বিলিয়ে দিয়ে ইলেম ও পরহেজগারির অন্বেষণে বেরিয়ে পড়েছিলেন। তার এক দৌহিত্র বলেন, আমার দাদার তিনশো গ্রামে জমিদারি ছিল, কিন্তু বিলাতে বিলাতে শেষ পর্যন্ত তাকে কাফন দেওয়ার মতো সম্পদও ছিল না। শাকীক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, তাওবার আলামত কি? অশ্রু টলমল চোখে বলেন, পূর্বের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে কাঁদা, গুনাহ হয়ে যাওয়ার আশঙ্কায় থাকা, মন্দ লোকদের সংসর্গ পরিহার করে পুণ্যবানদের সংসর্গ অবলম্বন করা। তিনি আরও বলেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নিকট বিপদাপদের অভিযোগ করে সে এবাদত ও অনুগত্যের স্বাদ পায় না। কোরআন শরীফের একটি আয়াতের ব্যাখ্যা জানার জন্য একদল ছাত্র এলো তার নিকটে। শাকীক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার একটি আবদার রাখতে হবে, আমার ঘরে দুপুর ও রাতে মেহমান হতে হবে, তাহলে আমি তোমাদের আয়াতের ব্যাখ্যা বয়ান করব। তার এই অনুরোধ রক্ষা করলে তিনি আয়াতের ব্যাখ্যা বলে দেন। আহারের সময় হলে তিনি যবের রুটি ও সিরকা এবং তেল পেশ করেন আর বলেন, এই খাদ্য তাদের যারা জান্নাতুল ফেরদাউস কামনা করেন এবং দুজুক থেকে মুক্তি চান। তিনি মেহমানদের ভালোবাসতেন। তিনি বলেন, আমার নিকট মেহমান সর্বাধিক প্রিয়, কারণ তার রিজিক আল্লাহ পাকের জিম্মায়, অথচ সওয়াব আমার খাতায়। দুনিয়া উপার্জনের প্রতিযোগিতাকে মনে প্রাণে ঘৃণা করতেন। লোকদের থেকে পরকালের লাভ করিয়েছেন, ক্ষতি এড়িয়ে গেছেন। আখেরাতের অন্বেষী সহচরদের উপদেশ দিতে গিয়ে বলেন, লোক সংসর্গকে আগুনের মতো জানবে। প্রয়োজনে আগুন থেকে যেমন উপকৃত হতে হয়, আবার সতর্কও থাকতে হয়, তেমনি লোক সংসর্গের লাভটা গ্রহণ করবে, ক্ষতিটা এড়িয়ে চলবে। দীর্ঘদিন লোকচক্ষুর অন্তরালে থাকার পর তিনশো জন জাহেদদের সঙ্গে নিয়ে নিশাপুর আগমন করেন। খলিফা মামুনের নিকট সে সংবাদ পৌঁছলে তিনি সংবাদ পাঠান যেন দরবারে হাজির হন, কিন্তু শাকিক রহমতুল্লাহ আলাই খলিফার দরবারে যাওয়া থেকে বিরত থাকেন। মা ওয়া রাউন নাহরের কুলানের যুদ্ধে একশো চুরানব্বই হিজরিতে এই মহান মনীষী শাহাদত বরণ করেন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অনেক বিষয়গুলো এখান থেকে স্পষ্ট হয়েছেন। কমন কমন যে বিষয়গুলো তিনি এখানে উল্লেখ করেছেন, তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নিকট বিপদাপদের অভিযোগ করে সে ইবাদত ও অনুগত্যের স্বাদ পায় না। এটা একটা গুরুত্বপূর্ণ কথা। আবার মেহমানদের ক্ষেত্রে একটা কথা বলেছেন, আমার নিকট মেহমান সর্বাধিক প্রিয়, কারণ তার রিজিক আল্লাহ পাকের জিম্মায়, অথচ সওয়াব আমার খাতায়। আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের প্রত্যেকের নিজ জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।